আসসালামু আলাইকুম। Insaf Enterprise YouTube video চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন একটি ক্রিমের কৌটার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটা নাইট ক্রিম কৌটা নামে আমরা সবাই চিনে থাকি এবং এটার ধারণ ক্ষমতা হচ্ছে বিশ গ্রাম। এটার বিভিন্ন ধরনের কালার রয়েছে, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় পাঁচটির মতো কালার। এই পাঁচটি ছাড়াও আরও কালার রয়েছে, অনেক অনেক ধরনের কালার, প্রায় ছয় থেকে সাত ধরনের কালার হয়ে থাকে এটা। তো জিনিসগুলা ফিনিশিং খুবই সুন্দর এবং দেখতে খুবই চমৎকার। আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারেই সুলভ মূল্যে। আর আমরা পূর্বে বলেছি যে আমাদের প্রতিটা পণ্যের আমরা একটা ইঞ্চি টেপ দিয়ে আপনাদেরকে স্ক্রিনে বোঝানোর চেষ্টা করব যে এটার মুখের চওড়া এবং এটার উচ্চতা এবং এটার যদি আপনি স্টিকার করেন সেক্ষেত্রে স্টিকারের মাপটা কি হবে। মানে আমাদের এই পুরো ভিডিওটা যদি আপনি দেখেন তাহলেই বুঝতে পারবেন। আমরা স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, যেন আপনারা এই ভিডিওটা দেখেই আপনি যেন একটা ধারণা নিতে পারেন যে হ্যাঁ, এই ক্রিমের কোটার সাইজটা এতটুকু হবে। কারণ অনেক সময় আমরা ভিডিও করার জন্য অনেক ক্লোজ থেকে শট নিয়ে থাকি, যার কারণে অনেক ছোট জিনিসও বড় দেখা যায়। তো জিনিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে সুলভ মূল্যে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যে কেউ চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের অর্ডার কনফার্ম করতে পারেন। একেবারে আমরা হোম ডেলিভারিতে আপনার কাছে পৌঁছাতে পারবো। তো স্ক্রিনে আমাদের নাম্বার দেখা যাচ্ছে, নাম্বারে Imo Whatsapp রয়েছে, যে কেউ চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের অর্ডার কনফার্ম করতে পারেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক লিঙ্ক রয়েছে, কেউ চাইলে আমাদেরকে ফেসবুকে ফলো দিয়ে রাখতে পারেন এবং প্রয়োজনে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।